Al Aqsa Foundation অত্যন্ত চমৎকার কিছু সিদ্ধান্ত গ্রহণ করেছে। আজকে পাঁচ দফা কর্মসূচি আপনাদের সামনে ঘোষণা করেছে। তার মধ্যে প্রথম দফা হলো সালাত, গুরুত্বপূর্ণ কথা। তারা যেই কাজগুলো করছে অত্যন্ত সমাজের মধ্যে ভালো কাজ, যে কোরআন নিয়েই জীবন গঠন করতে হবে, সেই কোরআনের শিক্ষা তারা বিভিন্ন জায়গায় চালু করেছে। একটু আগে শুনলেন আমার আমাদের মসজিদেও চালু করেছে, অনেক কয়টা মসজিদে এরকম কোরআনের শিক্ষা তারা চালু করেছে। অর্থাৎ ছোট ছোট বাচ্চাদেরকে কোরআন মুখী বানাচ্ছে, কোরআনের শিক্ষা দিতেছে, কোরআনের আলো তাদের ভেতরে ঢুকাই দিচ্ছে, যাতে করে তারা বড় হয়ে কোরআনের জীবনটা গঠন করতে পারে। এইটা অত্যন্ত ভালো কাজ, কাজগুলো সমাজ সংস্কারমূলক কাজ, ভালো কাজ, নিজেকে তৈরি করার জন্য, নিজে গঠন হওয়ার জন্য, নিজের জীবনটাকে সুন্দর করার জন্য যে কাজগুলো তারা করতেছে অত্যন্ত ভালো কাজ। এখানে পাঁচটা দফার মধ্যে এই যে মা বাবা, শিক্ষক, গুরুজনদের সাথে ভালো আচরণ করা, এটা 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 আমাদের সমাজ থেকে উঠে যাচ্ছে প্রায়। মা বাবার খেদমত তো নাই, মা বাবার খেদমত আমরা করতে জানি না। যেই মাকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত বলেছেন, মায়ের পায়ের নিচে জান্নাত। আল্লাহ রসুল বলেছেন তোমার পিতামাতাই জান্নাত, তোমার পিতামাতাই জাহান্নাম। সেই পিতামাতাকে আমরা অবহেলা করছি, সেই পিতামাতার সম্মান আমরা আজ কদর করছি না। এটা গুরুত্বপূর্ণ কথা, সাবজেক্ট আকারে দফা আকারে নিয়ে আসছে আপনাদের সামনে। এই পাঁচ দফার মধ্যে এটা একটা দফা। এটা মা বাবাকে বিশেষ করে সম্মান করতে হবে, শ্রদ্ধা করতে হবে। মা আল্লাহ রাব্বুল আলামিনের পরে পরে যাকে সম্মান করতে হবে সেটা হলো মা বাবা। অকদা রব্বুকা আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, আল্লাহর ইবাদতের পরে পরে যেই কাজটা করতে হবে সেটা হলো পিতামাতার খেদমত করা। আল্লাহর ইবাদতের পরেই পিতামাতার স্থান। হাদিস কোরআনের হাদিস এবং কোরআনের শিক্ষা অর্জন করা, এই কথাগুলো আসছে এখানে পাঁচ দফার মধ্যে। এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ দফা। দফা হিসেবে এই পাঁচটা কাজ আমরা যদি সবাই বাস্তবায়ন করতে পারি আমাদের নিজেদের জীবনে, ইনশাআল্লাহ আমরা আমাদের জীবনে সফলতা অর্জন করতে পারবো। কোরআনের জিন্দিগি, কোরআনের জীবন আমরা গঠন করতে পারবো। আমার মনে হয় পাঁচটা দফায় যদি আমরা মেনে নেই, আমাদের জীবনে বাস্তবায়ন করি, তাহলে আমাদের জীবন সফল হবেই হবে ইনশাআল্লাহ। তো যত কাজে আমরা করি না কেন, রোজার ব্যাপারে আল্লাহ রসুলকে একজন সাহাবী এসে জিজ্ঞাসা করছেন, আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হে আল্লাহ রসুল, আমাকে এমন কিছু আমল শিখিয়ে দিন, মুরনি বি আমালেন, আমাকে এমন কিছু আমলের কথা বলুন যাতে করে আমি জান্নাত যাবার পাই। তা আল্লাহ রসুল বললেন, আলাইকা বিসসাওম, তুমি রোজা থাকো, রোজা রাখো, ফাইন্নালা মিসলা লাহু, কারণ এটার মতো কোনো এবাদত নাই, রোজার মতো কোনো এবাদত নাই। রোজা তুমি যদি এই সিয়াম সাধনা করতে পারো, সিয়াম যদি তুমি থাকতে পারো, তাহলে তুমি জান্নাতে যেতে পারবে, এর মতো কোনো এবাদত নাই। এইটা হলো এক হাতে হলো আমার রোজা মানে সিয়াম, আর এক হাতে হলো সলাত মানে নামাজ। এই নামাজটাও সিয়ামের মতো নয়, নামাজটাও সিয়ামের মতো নয়, সলাতটাও কিন্তু সিয়ামের মতো নয়। আল্লাহ রসুল বললেন, অথচ সলাত ছাড়া, নামাজ ছাড়া কোনো এবাদতেই কাজে লাগবে না, কাজে আসবে না। আমি আজকের এই অনুষ্ঠানে একটাই কথা বলবো, একটাই আমলের কথা বলবো, সেটা হলো সলাত। আপনাদের এই যে পাঁচ দফা কর্মসূচি ঘোষণা হয়েছে, তার মধ্যে প্রথম দফাটা হলো সলাত। আমি এই সলাতের কথাই বলবো। এত বড় ইবাদত রোজা বা সিয়াম, যে সিয়ামের মতো কোনো ইবাদতেই নাই, তারপরেও সলাৎ ছাড়া সিয়ামের কোনো গুরুত্ব নাই। সলাৎ এমন একটা ইবাদত, যেই ইবাদত সম্বন্ধে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে সর্বপ্রথম প্রশ্ন করবে, সর্বপ্রথম প্রশ্ন করবে যে তুমি সলাৎ পড়েছো কি? আমরা আল্লাহ রসুল বলেছেন যে যদি এই প্রশ্নের জবাব দিতে পারে, ফাইন সলাহাত, যদি এটার জবাব দিতে পারে তাহলে ফাকাদ আফলাহা ওয়া আনজা, সে পরিত্রাণ পেয়ে গেল। পরিত্রাণ পাবে এই কথা নয়, পরিত্রাণ পেয়ে গেল এবং সফল কাম হয়ে গেল। তার মানে সলাৎ সম্বন্ধে প্রশ্ন করবে আল্লাহ, এটার জবাব দিতে পারলে আল্লাহ বলছেন জান যা মানে কিয়ামতের ময়দানে সফল কাম হয়ে গেল, সে সে পরিত্রাণ পেয়ে গেল, আর কোনো কিছুর দরকার নাই, কোনো ইবাদত সম্বন্ধে জিজ্ঞাসা করার দরকার নাই। সকল জিজ্ঞাসার জবাব একটা প্রশ্নের মধ্যেই পেয়ে যাবে আল্লাহ রাব্বুল আলামিন।
ওয়াইন ফাসাদাত, আর যদি সলাতের জবাব দিতে না পারে, এই প্রশ্নের জবাব দিতে না পারে, তাহলে আল্লাহ রসুল বলছেন ফাকাদ খাবা ও খাসেরা, সে ধ্বংস হবে, সে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, কিয়ামত বরবাদ হয়ে যাবে। অন্য যতই আমল করুক না কেন, যতই সিয়াম থাকুক না কেন, যতই কোরআন তেলাওয়াত করুক না কেন, যতই কোরআনের জীবন গঠন করুক না কেন, যতই কোরআনের মাদ্রাসা মক্তব চালু করুক না কেন, যতই সমাজ সংস্কার Al Aqsa Foundation এর সদস্য আমি আমি অনেক ভালো কাজ করছি, অনেক টাকা পয়সা খরচ করছি, দান সাদকা জাকাত দিছি, সলাৎ যদি ঠিক না হয় তাহলে কোনো কিছুর মূল্য নাই, কোনো এবাদতের মূল্য নাই। এবাদতের জগতে সলাৎটাই হলো সর্বশ্রেষ্ঠ। যার সলাৎ আছে সকল এবাদত তার কাজে লাগবে, যার সলাৎ নাই যতই ইবাদত করি যতই ইবাদত করি একটাও আমাদের কাজে আসবে না। তাই আমি গুরুত্ব সহকারে এই সলাতের প্রতি যত্নবান হওয়ার আহ্বান জানাচ্ছি। যারা সমাজ সংস্কার ওই যা Al Aqsa Foundation এর সদস্য তাদের সহ অন্যান্য যারা এখানে উপস্থিত আছি, আমরা যেন জীবনে আমাদের সলাতকে ত্যাগ না করি। আল্লাহ সবাইকে পাঁচ ওয়াক্ত পাঞ্জেগানা সলাত আদায় করার তৌফিক দিক। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন।